আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার শ্রী শ্রী সরস্বতী পূজা। সরস্বতী পূজার ফর্দ: তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট, কুণ্ডহাঁড়ি, তেকাঠা, দর্পণ, তিলকাঠি, লাল সুতা, গামছা একটি, বরণডালা, সশিস ডাব একটি, একসরা আতপ চাল, নৈবেদ্যর আতপ চাল, পুষ্পাদি, আসনাঙ্গরীয়ক, মধুপর্কের বাটি, পঞ্চপ্রদীপ, ধূপ, ধূনা, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সরস্বতীর শাড়ি, চাঁদমালা, বেলপাতার মালা, ছোট থালা, গেলাস একটি করে, ঘটি একটি, শঙ্খ, লোহা, নথ, রচনা, আমের মুকুল, যবের শীষ, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল ও বাসক ফুল, ভোগের দ্রব্য, ঘি, মধু, কর্পূর, পান, সুপারি, হোমের বালি, কাঠ, বেলপাতা আটাশটি, পূর্ণপাত্র, ভুজ্জি, দক্ষিণা ও আসন একটি। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।